বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে যে এই কোরআনের বিধান আমাদেরকে যে দিয়েছেন, এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ করেছেন, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এই বিধান, এই কোরআন থেকে উপদেশ নিয়ে আমাদের জীবন পরিচালিত করতে হবে, এই আয়াতগুলির মাধ্যমে আজকে জানবো। প্রথমে যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 21 নম্বর সূরা আম্বিয়া 10 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়েছেন যে আমি তোমাদের প্রতি এই কোরআন অবতীর্ণ করেছি যাতে তোমাদেরই জন্য রয়েছে উপদেশ। এই কোরআন থেকে উপদেশ নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তবু কি তোমরা বুঝবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথা প্রশ্নের সম্মুখীন করছেন যাতে আমরা কোরআন থেকে উপদেশ গ্রহণ করি, এই জন্যই বলছেন। আর 2 নম্বর সূরা বাকারা 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই সে কিতাব, এতে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, মানে নিঃসন্দেহ। আর অন্যান্য কিতাব যা আছে এই কোরআনের পাশাপাশি ওগুলি সন্দেহযুক্ত, আর এই কোরআন হচ্ছে সন্দেহ মুক্ত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 4 নম্বর সূরা নিসা 82 নম্বর আয়াতে যে এই কোরআন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে না আসতো তাহলে অসঙ্গতি, ভুল বা গরমিল থাকতো, কথার মিল থাকতো না, বা এতে অনেক ভুল বাহির হতো। কিন্তু এই কোরআনের মধ্যে কোনো একটা কথাও ভুল বাহির করতে পারে না এই পর্যন্ত কেউ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। আর 10 নম্বর সূরা ইউনূস 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রচিত। আর এই কোরআন, যে কোরআনের পূর্বে যে কিতাবগুলি ছিল ওই কিতাবগুলির প্রত্যয়নকারী এবং কি সমর্থক। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পূর্বে যে যত গ্রন্থ অবতীর্ণ করেছেন আর ওগুলিরই সমর্থন করে এই কোরআন। এর বিশেষ ব্যাখ্যা বিশ্লেষণ বিস্তারিত, পূর্বে যা নাজিল করা হয়েছিল তারই বিস্তারিত ব্যাখ্যা হলো কোরআন। অর্ডার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সব কিতাবের মধ্যেও ছিল, কিন্তু ওই অর্ডারগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন মানুষকে এই কোরআন থেকে উপদেশ নেওয়ার জন্য। এটি সর্বশেষ গ্রন্থ আল কোরআন। আর যদি দেখি 29 নম্বর সূরা আনকাবুত 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাউমিন ইউমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন কি 29 নম্বর সূরা আনকাবুত 51 নম্বর আয়াতে যে এই কোরআনকে আমি যে নাজিল করেছি, এই কোরআন কি এই উপদেশ গ্রহণ করার জন্য মানুষের কি যথেষ্ট নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন সম্মুখীন করছেন যে এরা বিশ্বাসী মুমিন বান্দা যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য এই কোরআন হচ্ছে এক বিশেষ উপদেশ গ্রন্থ এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুগ্রহ এবং কি দয়া এই কোরআনের বাণী, যদি কেউ উপদেশ গ্রহণ করে। আর যদি দেখি 28 নম্বর সূরা কসস 49, 50 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিল যে রাসূলকেও কিন্তু বলছিল যে কোরআনের পাশাপাশি আরও অন্য কিছু কিতাবের অর্ডার মানার জন্য। তখন রাসূল বলছিল যে এই কোরআন ব্যতীত আমি অন্য কিছু অনুসরণ করব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমার প্রতি যা অবতীর্ণ করছে আমি তারই শুধু অনুসরণ করব। যদি তোমরা পারো আল্লাহর পক্ষ থেকে যদি তুমি এই কোরআনের মতো, তোমরা যদি কোরআনের মতোই একটি গ্রন্থ নিয়ে আসতে পারো, তাহলে দুইটার মধ্যে যেটা উত্তম আমি সেটা অনুসরণ করব। আর যদি তোমরা না আনতে পারো তাহলে তোমরা নিজেরা খেয়াল খুশি অনুসরণ করছো এবং কি তোমরা পথভ্রষ্ট। এই কোরআনের মতো আরেকটি গ্রন্থ আনতে পারে নাই যারা রাসূলের কাছে অন্য গ্রন্থ মানুষের লিখিত লাহওয়াল কথা নিয়ে আসছিল, কিন্তু রাসূল ওগুলি অ্যাকসেপ্টেড করে নাই, গ্রহণ করে নাই। তো এখনও দেখি কোরআনের বিপরীতে অনেক গ্রন্থ আছে, ওগুলি যদি কেউ গ্রহণ করে বা আমল করার চেষ্টা করে তো তার আমল কোনো কাজে আসবে না। কোরআনের সাথে অপ্রাসঙ্গিক যা এবাদতের নামে সিস্টেম পরিচালিত হচ্ছে, আর এগুলি শয়তান ইবলিশ এই তার অনুমান ধারণা খেয়াল খুশির অনুসরণ করে মানুষকে পরিচালিত করছে। কিন্তু অধিকাংশ মানুষ মনে করতেছে আমি সত্যপথে পরিচালিত হচ্ছি, ভালো আমলই করতেছি, কিন্তু ইবলিশ তার অনুমান ধারণা দুনিয়াতে প্রতিষ্ঠিত করে ফেলছে। আমরা যদি এটা দেখি 34 নম্বর সূরা সাবা, 34 নম্বর সূরা সাবা 20 নম্বর আয়াত আর হচ্ছে 43 নম্বর সূরা জুখরুফ 37 নম্বর আয়াতে যদি দেখি, তো এই কথাগুলি বলা আছে যে এই কোরআনের বাণী সত্য যে দুনিয়াতে প্রতিষ্ঠিত করে ফেলছে, শয়তানের যে মিথ্যা মিথ্যা কথাগুলি সে প্রচার প্রসার করছে, কিন্তু কোরআনের কথাগুলির বিপরীতে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দেন নাই। আর সত্য পথে শয়তান সিফাতি মানুষ এই কোরআনের পথে বাধার কারণ হয়ে দাঁড়ায়। আর মানুষ মনে করে যে সে সত্য পথে পরিচালিত হচ্ছে, কিন্তু আসলে সে সত্য পথে পরিচালিত হচ্ছে না। এই কথাগুলি আমরা যদি 43 নম্বর সূরা যুগের 37 নম্বর আয়াত আর 34 নম্বর সূরা সাবা 20 নম্বর আয়াতে আমরা দেখতে পাই। আর দেখি যদি 45 নম্বর সূরা জাসিয়া 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআন সুস্পষ্ট দলিল প্রমাণ এভিডেন্সের উপরে প্রতিষ্ঠিত।
একদম প্রমাণসহ আল্লাহর পক্ষ থেকে যে আগত। আর এটাই বলছেন যে এটা যারা অনুসরণ করবে, বিশ্বাসী মুমিন বান্দা যারা হবে, তাদের প্রতি এটি কোরআনটা হচ্ছে পথ নির্দেশ মানে সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের পথ হয়েছে এই কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এই কোরআনই হচ্ছে পথ নির্দেশের গাইড। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুগ্রহ এবং কি দয়া এবং কি রহমত এই কোরআনটা, যারা কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে। আমরা যাতে এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে পরকালে যাতে নাজাত পেতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আর এই কোরআন সম্বন্ধেই প্রশ্ন করা হবে পরকালে, যে কোরআন থেকে রাসূলকেও প্রশ্ন করবে এবং কি রাসূলের যে উম্মত তাদেরকেও প্রশ্ন করবে যে কোরআন থেকে কোন আয়াতের অনুযায়ী কী আমল করে আসছে। এটা যদি দেখি 43 নম্বর সূরা যুখরুফ 44 নম্বর আয়াতে এই কথাই বলা আছে। আর 25 নম্বর সূরা ফুরকান 30 নম্বর আয়াতে বলছে, রাসূল কিন্তু আমাদের নামে এই কোরআনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কমপ্লেন করবেন যে আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য এবং কি মানে কোরআনকে বর্জন করছে, বর্জন করে মানুষের লাহুয়াল কথা যা কোরআনের বিধানের সাথে মিল নেই বা কোরআনের সাথে মিল নেই, কিন্তু এমন কথা তারা আমল করছে, এই কোরআনকে তারা পরিত্যাজ্য ভাবছে। আমাদের নামে রাসূল কমপ্লেন করবে, যাতে আমরা রাসূলের সুপারিশ করে, এই যদি রাসূল আমাদেরকে সুপারিশ করে এই কোরআনের আমল করলে রাসূল আমাদেরকে সুপারিশ করবেন। আর প্রতিটা আয়াতই রসুলের কোরআনের মুখের বাণী, পবিত্র মুখের বাণী। আমরা যদি দেখি 81 নম্বর সূরা তাকওয়ির 19 নম্বর আয়াতে একই কথা বলা আছে যে এই প্রতিটা কথাই রাসূলের পবিত্র মুখের বাণী। আর রাসূল আমাদেরকে সুপারিশ করবেন তখনই যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার অনুযায়ী জীবন পরিচালিত করব, এই কোরআন ভিত্তিক আমল করব, তখনই আমাদের জন্য রাসূল সুপারিশ করবেন। আমরা যদি দেখি 48 নম্বর সূরা আল ফাত 29 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এই কোরআনের আয়াত গোপন করে অন্য লাহওয়াল কথা প্রচার প্রসার করে, তারাই এই রসুলের যে সঙ্গী থাকবে, মানে সাহাবী থাকবে, উম্মত থাকবে, তারা তাদের শত্রু। যারা এই কোরআনের আয়াত গোপন করে বিভিন্ন কথা প্রচার প্রসার করবে সমাজে, তাদের শত্রু হয়েছে রাসূলের সাহাবীরা বা রাসূলের যাতে ওরাসাতুল আম্বিয়া যেটা বলে আর কি, তো ওরাই রাসূলের ওয়ারিশ, যারা এই কোরআনের আয়াত প্রচার করে, কোরআন ভিত্তিক জীবনযাপন করে। আর যারা কোরআনের বিপরীতে বা কোরআনের কথা বলে নিজের মন গড়া কথা প্রচার প্রসার করে, তারা হচ্ছে রাসূলের যে উম্মতের যে সঙ্গী, তারা তাদের শত্রু। আল্লাহ আমাদেরকে যাতে রাসূলের শুভাকাঙ্ক্ষী হওয়ার তৌফিক দান করেন এবং কি কোরআন ভিত্তিক আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে যেতে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।